বন্ধুরা, ইউটিউবের ভেতরে তোমরা যত ভালোই কন্টেন্ট আপলোড করো না কেন, কখনো তোমাদের ভিডিও ভাইরাল হবে না। তোমাদের একটা ভিডিও ভাইরাল হবে না, তোমাদের একটা ভিডিও কখনো ভাইরাল হবে না। কারণ বন্ধুরা, ওয়াইটি স্টুডিওর ভেতরে এই তিনটে ইম্পর্টেন্ট সেটিং তোমাদের অন করা নেই, তাই তোমরা যত ভালোই কন্টেন্ট আপলোড করো না কেন তোমাদের ভিডিও কখনো ভাইরাল হবে না। দেখো বন্ধুরা, ইউটিউবের ভেতরে শুধু তোমাকে সেটিং ঠিক করলেই হবে না, ইউটিউবের ভেতরে তোমাকে শুধু কন্টেন্ট আপলোড দিলেই হবে না, ইউটিউবের ভেতরে অনেক জিনিস তোমাকে মেনটেন করতে হবে। ভিডিওর এসইও ভালো করে বানাতে হবে, ওয়াইটি স্টুডিওর প্রত্যেকটা সেটিং ঠিক রাখতে হবে, তারপরে নিজের ভিডিওটাকে আপলোড করলেই বন্ধুরা কিন্তু তবেই ভাইরাল হবে। এমনকি এতগুলো কাজ করার পর নিজের কন্টেন্টে অবশ্যই দম হওয়া চাই, নইলে কিন্তু কখনো ভিডিও ভাইরাল হবে না। দেখো বন্ধুরা, তোমরা যখনই একটা ভিডিওকে আপলোড করো, তোমাদের ভিডিওর উপরে ভিউজ আসে 10টা 20টা, খুব বেশি হলে 30-40টা, এর থেকে বেশি ভিউজ আসে না। কারণ তোমরা এই সেটিংগুলো অন করে রাখোনি। ওয়াইটি স্টুডিওর ভেতরে দুটো সেটিং রয়েছে যেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। এমন 3 নম্বর যে সেটিংটা, সেই সেটিংটা ওয়াইটি স্টুডিওর ভেতরেও রয়েছে, কিন্তু বন্ধুরা সেটা দেখা যায় না, ইনভিজিবল হয়ে আছে। তো সেটা বের করতে হবে আর চালু করতে হবে। তো প্রত্যেকটা জিনিসই দেখাবো কিভাবে করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, সবার প্রথম তোমরা যে কাজটা করবে, তোমাদের yt Studio যে অ্যাপটা দিয়েছে এটাকে ওপেন করে নেবে। এবার যদি আপডেট থাকে অ্যাপের, আপডেট করিয়ে নেবে। এবার দেখো বন্ধুরা, তোমাদেরকে যে ফার্স্ট সেটিংটা করতে হবে সেটা একবার ভালো করে দেখে নাও। দেখো, তোমরা এখানে প্রোফাইলের লোগো দেখতে পাচ্ছ, এইখানে ক্লিক করে দাও। এইখানে ক্লিক করার পর দেখো এই যে পেন্সিল আইকন রয়েছে, এইখানে ক্লিক করো, ঠিক আছে। পেন্সিল আইকনে ক্লিক করার পর দেখো নিচের দিকে হোম ট্যাব বলে একটা বাটন দিয়েছে, দেখো এই যে হোম ট্যাব বলে, ঠিক আছে। এই সেটিংটা আমি সবসময় দেখাই বন্ধুরা, এই সেটিংটা তোমরা অবশ্যই অন করে রাখবে। দেখো এই যে দুটো সেটিং অবশ্যই তোমাদের যেন অন থাকে, ঠিক আছে। তাহলে কী হবে, তোমাদের হোম ট্যাবে ভিডিও সেট হয়ে থাকবে। আর এই দুটো সেটিং অন করলেই হয় না, এই দুটো সেটিং অন করার পর এদের ওপরে ভিডিও সেট করতে হয়, নইলে তোমার অডিয়েন্স যখন প্রথমবার চ্যানেলের উপরে ভিজিট করবে তোমার ভিডিওগুলো কোনো বুঝতে পারবে না যে এই চ্যানেলটার উপরে পপুলার ভিডিওগুলো কোনগুলো, তাকে তখন খুঁজে বের করতে হবে। তোমার এমনি যেটা সাজেস্ট হয়ে যায় সেটা আর হবে না। এরপরে দেখো বন্ধুরা, এখানে মোর সেটিং রয়েছে, এইখানে ক্লিক করো। এইখানে ক্লিক করার পর দেখো এইখানে যে তিনটে বাটন রয়েছে, অবশ্যই এই তিনটে বাটন অন করে রাখবে, ঠিক আছে। তারপরে এটাকে সেভ করে দেবে। তো এটা তো হয়ে গেল বন্ধুরা আমাদের ফার্স্ট সেটিং, যেটা তোমরা খুব সহজেই করতে পারবে। আর এই সেটিংটা করে দিলে কি হবে না, তোমার যে অডিয়েন্স রয়েছে তারা যখন প্রথমবার চ্যানেলে ভিজিট করবে, তোমার চ্যানেলটা কিন্তু একদম প্রফেশনালভাবে দেখাবে, ঠিক আছে। তো এর পরের সেটিং বন্ধুরা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এর পরের সেটিংয়ের জন্য তোমরা এই যে অ্যানালিটিক্স বলে অপশানটা রয়েছে এইখানে ক্লিক করে দাও। এইখানে ক্লিক করার পর দেখো তোমরা কি করবে, দেখো অ্যানালিটিক্সে ক্লিক করে দিয়েছি। দেখো অ্যানালিটিক্সে ক্লিক করার পর এবার তোমরা এখানে ট্রেন্ড সেকশনটা যেটা রয়েছে এটাই ক্লিক করে দেবে, ঠিক আছে।
দেখো এখানে ক্লিক করবো, দেখো টপ সার্চ বলে এখানে যে অপশানটা দিয়েছে এইখানে ক্লিক করে দাও। টপ সার্চের ভেতরে বন্ধুরা যে কিওয়ার্ডগুলো দিচ্ছে, এই কিওয়ার্ডগুলো তোমাদেরকে ফাইন্ড করে এগুলোর উপরে রেগুলার ভিডিও বানাতে হবে। আর প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু এটাই করে, আমিও করি। আর যারা বড় ক্রিয়েটার, যারা ছোট ক্রিয়েটার, যারা জানে এই ব্যাপারটাই, তারা কিন্তু এই কাজটাই করে যে এই কিওয়ার্ডগুলোকে টার্গেট করে তারা ভিডিওটা তৈরি করে তাদের চ্যানেলে, ঠিক আছে। আর তোমরা কি করো, আজ একটা ভিডিও বানিয়ে নিয়েছো, কালকে কন্টেন্ট খুঁজে পাচ্ছ না যে কোন টপিকের উপরে ভিডিও বানাবো। যদি তোমরা এই জিনিসটা জানা থাকে যে এই টপিকগুলো একদম টপ সার্চের টপিক, তাহলে কি তোমাদের কন্টেন্ট খুঁজতে কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। দেখো এই টপিকগুলো এইখানে দেখাচ্ছে, ঠিক আছে, কিন্তু এখানে খুব অল্প দিচ্ছে, ঠিক আছে, দেখো খুব অল্প। এবার দেখো এটা তো আরেকটা সেটিং হয়ে গেল। এবার বন্ধুরা একদম লাস্ট আর ইম্পর্টেন্ট সেটিং, এটা তোমরা কিভাবে করবে। দেখো এটা কিন্তু YT স্টুডিওর ভেতরেই রয়েছে, কিন্তু এটাকে বার করার একটা টেকনিক রয়েছে। দেখো এর জন্য তোমরা কি করবে, ইউটিউব যেটা রয়েছে, সরি গুগল যেটা রয়েছে, এটা এখানে খুলে নাও। তারপর এখানে কি লিখে সার্চ করবে, এখানে লিখে সার্চ করবে ইউটিউব লগ ইন। তো আমি এখানে এটা লিখে দিচ্ছি, দেখো তোমরা এটা ভালো করে দেখো কী লিখবে, ইউটিউব লগ ইন লিখবে। দেখো ইউটিউব লিখে দিলাম আমি। দেখো ইউটিউব লগ ইন লেখার পর এরকম চলে আসবে। তারপরে দেখো ফার্স্ট যে ওয়েবসাইটটা চলে আসবে সাইন ইন বলে, এইটার উপরে তোমরা একবার ক্লিক করে দেবে। এইটার উপরে ক্লিক করার পর হতে পারে ইউটিউব খুলে যাবে, তো খুলে গেলেও ঘাবড়াবে না, একটু ওয়েট করবে। এইখান থেকে ডাইরেক্ট কিন্তু আবার দেখো অন্য সাইডে পৌঁছে দেবে। দেখো এইখানে পৌঁছে দিয়েছে, এটা হলো ইউটিউবের ক্রোমের সাইট, ঠিক আছে। এবার এইখান থেকে আমাদেরকে যেতে হবে ক্রিয়েটার স্টুডিও ডটে, ঠিক আছে। তো এটা লোডিং হবার পর ক্রিয়েটার ডট যে স্টুডিওটা রয়েছে এটা চলে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণ ব্যাকগ্রাউন্ড নয়েজ শুনতে পাচ্ছ, এর কারণ আমি বলে দিচ্ছি। কালকে লক্ষ্মী পুজো ছিল আর আজ কিন্তু তার অনুষ্ঠান বিভিন্ন জায়গায় চলছে, আর বক্স চলছে, মাইক চলছে, তাই কিন্তু এরকম ব্যাকগ্রাউন্ড সাউন্ড শুনতে পাচ্ছ, ঠিক আছে। তো এটা তোমরা অ্যাডজাস্ট করে নাও, আর কিছু না। দেখো এইরকমভাবে খুলে চলে আসবে। এবার দেখো তোমাদেরও ঠিক এইরকম আসবে। এবার দেখো তোমরা এই প্রোফাইলের উপরে ক্লিক করবে, ঠিক আছে, ভালো করে দেখো। এই প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার একটা জিনিস ভালো করে বুঝে নাও, যদি তোমার এই চ্যানেলটা থাকে তাহলে এটাই থাকবে, কোনো সমস্যা নেই। নইলে এখানে দেখো সুইচ অ্যাকাউন্ট রয়েছে, ঠিক আছে, এইটায় ক্লিক করে তুমি তোমার অ্যাকাউন্টটা সুইচ করতে পারো। তারপরে দেখো এখানে ক্রিয়েটার স্টুডিও বলে একটা জিনিস লেখা থাকবে, এই যে ক্রিয়েটার স্টুডিও লেখা রয়েছে এটার উপরে ক্লিক করে দাও। ক্লিক করে দিলেই কিন্তু yt studio যেটা আমরা অ্যাপে চালু করি সেটা কিন্তু ডেস্কটপ ভার্সনে খুলে চলে আসবে। দেখো এখানে আসবে, এখান থেকে কিন্তু আবার অন্য পেজে রিডাইরেক্ট হয়ে যাবে, যেটা ডেস্কটপ ভার্সন থাকবে, ঠিক আছে। তো চলো দেখো ডেস্কটপ ভার্সনে এটা খুলে চলে এসেছে। এবার এর ভেতরে এসে কিন্তু অনেক রকম কাজ রয়েছে। দেখো বন্ধুরা, খোলার পর কিন্তু এই রকম সাইডটা দেখাবে। এবার একটা জিনিস ভালো করে দেখো, এইখানে তোমরা একটু জুম করলেই অ্যানালিটিক্সের অপশান পেয়ে যাবে, ঠিক আছে? ভালো করে দেখো, দেখে নাও এই যে অ্যানালিটিক্স অপশানটা রয়েছে, ঠিক আছে? এই অ্যানালিটিক্সের অপশানে ক্লিক করে দেবে। তো এইখানে ক্লিক করে দিলে এবার কিন্তু অ্যানালিটিক্সটা ডেস্কটপ ভার্সনে চালু হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আমার ডেস্কটপ করা রয়েছে। এই দেখো 3 লাইনে ক্লিক করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু ডেস্কটপ সাইট চলছে, ঠিক আছে? তো এখানে দেখাচ্ছে না, কিন্তু এটা ডেস্কটপ সাইডেই আমার রয়েছে। এবার দেখো এইরকম খুলে যাবে। এখানে ভালো করে দেখো ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, ট্রেন্ড প্রত্যেকটা সেকশন রয়েছে, ঠিক আছে? তো এই ওভারভিউর ভেতরে যখন ক্লিক রয়েছে, ওভারভিউ থেকে তোমরা চলে এসো এই যে ট্রেন্ড অপশান, ঠিক আছে? এই ট্রেন্ডের ভেতরে ক্লিক করে দাও। এইখানে ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা দেখো এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে? ভালো করে দেখো। এবার এখানে তোমরা কি করবে, দেখো এইখানে যে একটা অপশান দিয়েছে শো অল, ঠিক আছে? এই শো অলে তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে? ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা দেখো এখানে কিন্তু ম্যাজিক হয়ে যাবে। এখানে যতগুলো কিওয়ার্ড রয়েছে প্রত্যেকটা কিওয়ার্ড চলে আসবে, ঠিক আছে? দেখো এখানে এতগুলো কিওয়ার্ড এসেছে, কিন্তু নিচে লোডিং নিচ্ছে, এখানে কিন্তু আবার চলে আসবে। এখানে বন্ধুরা এতগুলো কিওয়ার্ড পাবে, যেই কিওয়ার্ডগুলোর ওপরে তুমি রেগুলার ভিডিও বানাতে পারো, ঠিক আছে? কিওয়ার্ডের জন্য তোমাকে এখানে ওখানে যেতে হবে না। দেখো আমি যদি এখানে ঘুরিয়ে আবার একবার চলে আসি, তোমরা এখানে দেখতে পারবে যেখানে কত কত কিওয়ার্ড কিন্তু এখানে দেয়, ঠিক আছে? দেখো ট্রেন্ড সেকশনে আমি আবার চলে আসবো। এখানে একটু নেট স্লো চলছে, নইলে কিন্তু এখানে প্রচুর কিওয়ার্ড চলে আসে, ঠিক আছে? আর যখনই এত কিওয়ার্ড চলে আসবে তুমি কিন্তু কন্টেন্ট বানানোর জন্য বিশাল পেয়ে যাবে। দেখো এর অভাব হবে না, আর অন্য কারোর ভিডিও দেখতে হবে না। তুমি কিন্তু প্রত্যেক দিন এখানে কিন্তু বিভিন্ন ধরনের টপিক পেয়ে যাবে, নতুন নতুন টপিক, ট্রেন্ডিং টপিক, যেগুলোর উপরে ভিডিও বানালে তোমার ভিডিও 100% ভাইরাল হবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সেটা তোমরা নিশ্চয়ই নিচে কমেন্ট করবে, আর এই তিনটে সেটিং তোমাদের কেমন লাগলো সেটা তোমরা নিশ্চয়ই কমেন্ট করবে। তো চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।